আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সব থেকে বেশি দামের ছাতাটি দেখাতে যাচ্ছি। আর সেটা হচ্ছে রহমানের অটোক্লোজ ভিআইপি ছাতা। রহমানের অটোক্লোজ তো বটেই, তার উপরে আবার প্রিমিয়াম ভিআইপি ছাতা। তো এই ছাতাটা এই রকমের প্রিমিয়াম বক্সে, এরকমের রহমানের প্রিমিয়াম বক্সে এরকম থাকবে, এরকম রহমানের প্রিমিয়াম বক্সে থাকবে। কালারগুলো দেখাই আমি জাস্ট। এটা হচ্ছে মেরুন কালার, তারপরে কি কালার রয়েছে, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু, এটা হচ্ছে ব্লু কালার। তো তারপরে কি কালার রয়েছে, তারপরে এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার দেখেন জাস্ট কালারগুলো দেখাই। তারপরে কি কালার রয়েছে, এটা হচ্ছে, এটা পার্পেল কালার, এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে পাতা কালার। তারপরে কি কালার রয়েছে, এটা হচ্ছে পার্পেল কালার, মেবি এটাও পার্পেল কালার। তারপরে কি কালার রয়েছে, এটা হচ্ছে খয়েরি কালার, অর্থাৎ ডিপ খয়েরি কালার, এটা হচ্ছে ডিপ খয়েরি কালার। তারপরে কি কালার রয়েছে, তারপরে কালার রয়েছে হচ্ছে আরেকটা কালার তো থাকা উচিত, আরেকটা কালার থাকা উচিত, সেটা হচ্ছে এটা না, এটা এটা হচ্ছে জাস্ট একটা ফিরোজা কালার টাইপের একটা কালার। জাস্ট কালারগুলো দেখেন, কালারগুলো জাস্ট দেখাই, দেখেন এক একটা কালার দেখেন। এটা হচ্ছে রহমানের অটোক্লোজ ভিআইপি ছাতা, এইটার কোড নাম্বার হচ্ছে 609 এবং এইটা বর্তমানে আমাদের শোরুমের সব থেকে দামি ছাতা। এবং আরেকটা বিষয়, এই ছাতাটি বাংলাদেশে শুধুমাত্র বোধহয় আমাদের কাছেই আছে অল্প কয়েক পিস, তাও কারণ হচ্ছে বছরের প্রথমে কিছু ছাতা এটা নেমেছিল এবং আমরা অল্প কিছু ছাতা নামছিল সারা বাংলাদেশে। সেটার মধ্যে আমরা যতটুকু পারচেস করে রাখছিলাম, মার্কেটে গিয়ে এটা 3 মাস যাবত আর পাই না, 3 মাস যাবত এটা মার্কেট আউট, আর এটাতে পাওয়া যাচ্ছে না। তো এই ছাতাগুলো যা কিছু আছে বোধহয় আমাদের কাছে আছে, তাও খুবই অল্প অল্প কয়েকজন পাবেন। তো ছাতাটা কি আছে চলেন আমরা দেখে নেই। তো একটা ছাতা জাস্ট খুলছি, ছাতাটা হাতলটা জাস্ট আপনাদেরকে দেখাই। হাতলটা দেখেন, এটা এরকম পলিপ্রোপাইলিন করা থাকবে ছাতার উপরে, হাতলটা এরকমের পলিপ্রোপাইলিন করা থাকবে। কভারটা এরকম একটু ঢিল দিয়ে খুলতে হবে, একটু লুজ দিয়ে কভারটা খুলতে হবে। এরপর এখানে একটা বেল্ট থাকবে হাতলের সঙ্গে, বেল্টটা ওঠালেই আপনি পলিপ্রোপাইলিনটা আপনি ছিঁড়ে যাবে, ছিঁড়ে ফেললে আপনি দেখতে পাবেন বেল্টটাতেও এরকমের রহমান, এরকমের রহমান, এরকমের ব্র্যান্ডিং করা থাকবে। আর এই যে হাতলের উপরের অংশ এরকমের গোল্ডেন একটা কপার করা থাকবে, গোল্ডেন কালার একটা কপার করা থাকবে এবং নিচেও একটা একদম হাতলের নিচে শেষ অংশেও একটা গোল্ডেন রিং করা থাকবে। এবং হাতলের যে আপনার সুইচটা, এই বাটনটাও কিন্তু গোল্ডেন কালারের, গোল্ডেন টোটাল গোল্ডেনের উপরে একটা সিলভার একটা চিহ্ন দেওয়া থাকবে যে এটা অটো ক্লোজ, অর্থাৎ সুইচ দিলে যাবে, সুইচ দিলে বন্ধ হবে। তো দেখি অটো ক্লোজ ছাতাটার, ভিআইপি ছাতাটার কাপড়ের অংশটা এবং ভিতরের অংশটা কি আছে। তো ছাতাটা জাস্ট সুইচ দিবেন, এরকমের খুলে যাবে। এরকমের উপরে কাপড়টা হবে হচ্ছে সিল্ক কাপড়, সিল্ক কাপড়, অর্থাৎ এই কাপড়গুলো অত্যন্ত মোটা হবে, এটা রোদ প্রতিরোধ করবে, বৃষ্টি প্রতিরোধ করবে, এমনকি হাওয়া পর্যন্ত, বাতাস পর্যন্ত ছাতার ভিতরে প্রবেশ করবে না। আর এই কাপড়গুলো হচ্ছে এমন, এটার ধরন, আপনি রোদ্রে যাবেন কালার একরকমের দেখা যাবে, আপনি ছায়া দিয়ে হাঁটবেন কালারটা একরকমের শীতল দেখা যাবে, ভেজার পরে কাপড়ের কালার একরকমের হয়ে যাবে, আবার যখন শুকাবে তখন আর একটা কালার আপনি দেখতে পারবেন। অর্থাৎ প্রকৃতির রঙের সঙ্গে কাপড়ের রং কিন্তু পরিবর্তন হবে। ভিতরে ফ্রেমটা আমরা যদি একটু দেখি, ফ্রেমটা হচ্ছে এইরকমের হচ্ছে আপনার ফাইবারের ফ্রেম হবে, খুবই উন্নত মানের ফাইবারের ফ্রেম হবে এবং স্টিক হবে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 স্টিক হবে, 10 স্টিক হবে। এটা কিন্তু আবার উইন্ডপ্রুফ হবে, অর্থাৎ বাতাসে উল্টে গেলেও কিন্তু এটা ভাঙবে না। আপনি চাইলে টেনেও বন্ধ করতে পারবেন, টেনেও বন্ধ করতে, এইভাবে বন্ধ করতে পারবেন, অথবা আপনি যদি বাতাসে উল্টে যায় আপনাকে এত কষ্টও করতে হবে না, আপনি জাস্ট সুইচ দিলেই এটা বন্ধ হয়ে চলে আসবে। তো এইটা হচ্ছে রহমানের 10 স্টিক, রহমানের অটো ক্লোজ ভিআইপি ছাতা, আমাদের সব থেকে দামি ছাতা। এটার আবারও আমি বলছি কোড নাম্বার হলো 609। কালার পাবেন এরকমের 6টা আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, পার্পেল কালার, পাতা কালার, ব্লু কালার, আপনার হচ্ছে ম্যাজেন্ডা কালার, খয়েরি কালার এবং এটা হচ্ছে আপনার ফিরোজা কালার আমরা বলি। আর আজ কালার যারা ভালো চেনেন তারা আরও ভালো ভালো বলতে পারবেন এটা কি কালার, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে এটা কি কালার হচ্ছে। তো এই ছাতাটার পাইকারি প্রাইস হচ্ছে 600 টাকা, এটার পাইকারি প্রাইস হচ্ছে 600 টাকা। এটা আমাদের সব থেকে দামি ছাতা, 600 টাকা। যারা খুচরা নিতে চান তারা এক পিস দুই পিস যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, মাত্র 10% সার্ভিস চার্জ যোগ হবে, অর্থাৎ 600 টাকা 10% সার্ভিস চার্জ যোগ হলে হয় হলো 660 টাকা। অনলাইনে অর্ডার দিলে 20% সার্ভিস চার্জ যোগ হবে, অর্থাৎ তখন প্রাইস দাঁড়াবে হচ্ছে 720 টাকা। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, বিশেষ করে অফিসগামী ভাই বোনদের জন্যে যারা একটু অফিস শেষ করে স্বাচ্ছন্দ্যে আপনার পছন্দের ছাতাটি আমাদের কাছ থেকে বাংলাদেশের সর্বনিম্ন দামে ক্রয় করতে পারেন, তাদের জন্য আমরা রাত 10টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। আপনারা চাইলে এই সময়ের মধ্যে আমাদের সরাসরি শোরুমে এসে আপনার প্রয়োজনীয় ছাতাটি ক্রয় করতে পারেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।